Banglar Bari বা আবাস যোজনা নিয়ে আজকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। যে তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করব সেগুলি হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে বা প্রথম কিস্তির টাকা কাদেরকে ফেরত দিতে হবে, ফেরত টাকাটি যে আপনি দেবেন কীভাবে ফেরত টাকা দেবেন, বা পিডব্লিউ লিস্টের টাকা যারা রয়েছে তাদেরকে কীভাবে টাকা দেওয়া হবে, বা যারা মারা গেছে প্রথম কিস্তির টাকা পাওয়ার পর তারা দ্বিতীয় কিস্তির টাকা কীভাবে পাবেন, এই সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কথা বলে নেই যে দ্বিতীয় কিস্তির টাকাটি কবে দেওয়া হবে। তো দ্বিতীয় কিস্তির টাকাটি আপনাকে এপ্রিল মাসের শেষে বা মে মাসের প্রথমের দিকে দ্বিতীয় কিস্তির টাকা আপনি পেয়ে যাবেন, যদি আপনি আপনার ফার্স্ট কিস্তির টাকাটি পাওয়ার পর আপনি আপনার লিঙ্কটল লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছেন, আপনার বাড়ির ছবি তোলা হয়ে গেছে, তো আপনি দ্বিতীয় কিস্তির টাকাটি এপ্রিল মাসের শেষে বা মে মাসের প্রথমের দিকে পেয়ে যাবেন। এবারে কথা আসছে কাদের দিকে তাদের টাকাটি ফেরত দিতে হবে। আপনি যদি প্রথম কিস্তির টাকাটি পেয়ে গেছেন আর এখনও পর্যন্ত আপনার বাড়ির কাজের কোনো রকম কোনো শুরুয়াত করেননি, বা আপনি আগে থেকে আপনার একটা পাকা বাড়ি রয়েছে, আপনি ইচ্ছে করে অন্য কোনো বাড়ি দেখিয়ে আপনি আপনার নামটি এই লিস্টের মধ্যে তুলেছেন, সেই ক্ষেত্রে আপনাকে আপনার টাকাটিকে ফেরত দিতেই হবে। শুরু অনেকে কিন্তু টাকা ফেরত দেওয়া শুরু করে দিয়েছে। তো এবারে আপনি ভাবতে পারেন টাকাটি যদি আপনি যদি এইরকম কোনো ব্যক্তি হয়ে থাকেন, আপনাকে টাকাটি ফেরত দেওয়ার জন্য আপনার বাড়িতে নোটিশ এসেছে, এরকম একটি নোটিশ আপনার বাড়িতে কিন্তু আসবে যদি আপনি যোগ্য ব্যক্তি না হয়ে থাকেন বা আপনি বাড়ির যদি কাজ এখনও পর্যন্ত শুরু করে না থাকেন, আপনার বাড়িতে কিন্তু এরকম একটা নোটিশ এসেছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এই নোটিশটি আসলে আপনাকে আপনার পয়সাটিকে, এখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনি এখান থেকেও ডাইরেক্ট জমা করতে পারেন, অথবা আপনি আপনার এরিয়ার যে বিডিও এসডিও অফিস রয়েছে সেখানে ক্যাশ সেকশন রয়েছে, আপনি সেখানে গিয়ে আপনি আপনার ষাট হাজার টাকাটি মানে প্রথম কিস্তির টাকাটি ডিপোজিট করলে আপনাকে এইরকম একটা স্লিপ দেওয়া হবে। এই স্লিপটি আপনাকে দিয়ে দেওয়া মানেই আপনি প্রথম কিস্তির টাকাটিকে সরকারকে ফেরত দিয়ে দিলেন। তো এইভাবে আপনি আপনার টাকাটিকে ফেরত আপনাকে কিন্তু দিতেই হবে যদি আপনার বাড়িতে এরকমভাবে একটা নোটিশ চলে আসে। তো এইবারে কথা আসছে পিডব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে। তো তাদেরকে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের দিকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রসেস কমপ্লিট হওয়ার পর পিডব্লিউ লিস্টের টাকাটি দেওয়া হবে। তো এপ্রিল মাসের শেষে বা মে মাসের প্রথমের দিকে যদি দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটি দেওয়া হয়, সেই ক্ষেত্রে যারা পিডব্লিউ লিস্টে ক্যান্ডিডেট রয়েছে তাদের দিকে মে মাসের শেষে বা জুন মাসের প্রথমের দিকে পিডব্লিউ লিস্টের প্রথম কিস্তির টাকাটি দেওয়া হবে। এবারে কথা আসছে যারা প্রথম ইনস্টলমেন্টের টাকাটি নেওয়ার পর মারা গেছেন, সেই ক্ষেত্রে তারা দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটি তাদের পরিবারের, তার ছেলে হতে পারে, তার স্ত্রী হতে পারে, তারা কীভাবে পাবে? তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, কিছু ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। ডকুমেন্টসগুলি আপনি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। সর্বপ্রথমে এনওসি ফর্ম, যেটা কোর্ট থেকে আপনাকে নিতে হবে। যে মারা গেছেন তার যদি দুটো বা তিনটে সন্তান থাকে, দুটো ছেলে একটা মেয়ে বা একটা ছেলে একটা মেয়ে, সেই ক্ষেত্রে যে বাড়িটি যার নামে নেবেন তার বাকি যে দু ভাই বোন থাকবে বা যে এক ভাই বোন থাকবে তাকে যে একটা এনওসি ফর্ম আপনাকে কোর্ট থেকে নিয়ে আসতে হবে যে আমার যে দাদা বা আমার যে ভাই বা আমার যে বোন সে আমার দা বাবার বাড়ি বা মায়ের বাড়িটি নিচ্ছে, আমার তাতে কোনো রকম কোনো আপত্তি নেই, এরকম একটা কোর্ট থেকে affidavit, N O C form, no objection form আপনাকে সাবমিট করতে হবে। তার পাশাপাশি লিগেল হেয়ার সার্টিফিকেটটাকে আপনাকে দিতে হবে। তার পাশাপাশি আপনার যার নামে বাড়িটি হবে এবার তার ভোটার কার্ড বা তার রেশন কার্ড, যে মারা গেছেন তার হচ্ছে ডেথ সার্টিফিকেট, যে এখানে যার নামে এখন বাড়িটি হবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং তার আধার কার্ড নিয়ে আপনার আশপাশে যে বিডিও বা এসডিও অফিস রয়েছে যেখানে এই সমস্ত কাজকর্ম হয় সেখানে গিয়ে আপনি জমা করলেই নামটি ট্রান্সফার হয়ে আপনার নামে নতুন বাড়িটির দ্বিতীয় কিস্তির টাকাটি আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আপনার জন্য ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, যদি আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বা আপনার নামটি পিডব্লিউ লিস্টের মধ্যে ছিল তো। তো এমনই টাইমের সাথে সাথে নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মনের মধ্যে কোনো কোনো কোশ্চেন হলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার রিপ্লাই দেওয়ার জন্য। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।